বন্ধুরা, আপনি কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি যাচ্ছেন রিসেট কিংবা ফরগেট করতে, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আছি, এখন কিন্তু আমি পাসওয়ার্ড ভুলে গেছি। সাপোজ আপনি ভুলে গেছেন, আর কীভাবে সেটা রিসেট কিংবা ফরগেট করবেন সেটি শেখাবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমত আপনি কী করবেন, এখান থেকে বেরো আসে ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে ঢুকবেন, অ্যাপটা ইনস্টল করে অ্যাপসের মধ্যে ঢুকবেন। তো আমি অ্যাপসের মধ্যে ঢুকলাম, ঢোকার পর দেখতে পাচ্ছেন আপনি ফোন নাম্বার দিয়ে খুলেছেন ইনস্টাগ্রাম না জিমেল দিয়ে খুলেছেন। আপনার ফোন নাম্বার দিয়ে খুলে ফোন নাম্বার দিবেন, আমি জিমেল দিয়ে খুলেছি সেজন্য আমি জিমেলে দিয়ে দিচ্ছি, আপনি ফোন নাম্বার দিয়ে খুলে ফোন নাম্বার দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যেহেতু পাসওয়ার্ড জানেন না, এই যে লগ ইন করা হচ্ছে, যেহেতু ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করবেন। জাস্ট আমি এখান থেকে ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করে দিচ্ছি, আপনি কিন্তু এই ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করে দিবেন। তো ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাউ হবে, আবার অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আবার ওই ইমেলটা দিয়ে দিবেন, যে ইমেল দিয়ে খুলেছেন কিংবা ফোন নাম্বার দিয়ে খুলে ফোন নাম্বার দিবেন। তো দিয়ে দেওয়ার পর দেখতে এই কন্টিনিউ ট্যাপ করবেন। যা আমি কন্টিনিউ ট্যাপ করলাম। তো কন্টিনিউ ট্যাপ করার পর ওই জিমেল একটা কোড যাবে। তো বন্ধুরা কোড জিমেলটা কিন্তু এখানে লগ ইন আছে, তো ওয়েট করুন, কোডটা চলে আসুক। 3503 আমার কোডটা আমি দিয়ে দিলাম, আপনার কোডটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ, আবার কনফার্ম ট্যাপ, কন্টিনিউ ট্যাপ করবেন। তো কন্টিনিউ ট্যাপ করবো, দেখতে পাচ্ছেন আপনার কোন ইনস্টাগ্রাম আইডি, যেহেতু এক জিমেল দুইখান থাকতেই পারে। তো আমার উপরটা, আমি উপরটা ফরওয়ার্ড করবো, উপরটা নিচ্ছে, আপনি যেটা হবে সেটা ফরওয়ার্ড করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড সিলেক্ট করার কথা বলছে বন্ধুরা, এখান থেকে একটা নতুন একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, নিউ পাসওয়ার্ড ক্রিয়েট, একটা নতুন একটা পাসওয়ার্ড দিবেন যাতে আপনার ছাড়া কেউ না জানে। তো আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আপনার পাসওয়ার্ড আমি দিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ড আমি দিলাম, এটা গোপন পাসওয়ার্ড আপনি দিয়ে দিন। দেওয়ার পর এখান থেকে ট্যাপ করে এই গোলটা ট্যাপ করবেন, সেক্ষেত্রে আপনি যতক্ষণ লগ ইন আছে সব লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আবার কন্টিনিউ ট্যাপ করবেন। তো কন্টিনিউ ট্যাপ করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসওয়ার্ড ফরগেট হয়ে গেল, এই যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু চলে আসলো। তো এভাবে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসওয়ার্ড ফরগেট করতে হয়, আশা করি বুঝতে পেরেছি। আপনার জন্য অত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য যথেষ্ট ভিডিও তৈরি করি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সতর্ক সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফিজ।